শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল ছটা। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। সকাল সকাল একটুখানি চা না খেলে না কোনো কাজে আমার মন বসে না, সেই জন্য সকালবেলা আগে একটুখানি লিকার চা বানিয়ে নিলাম। আর এই ছেলে কিছুদিন থেকে সকালবেলা উঠেই আগে বিস্কিট খাওয়ার জন্য বায়না করছে, আর এক ঘরে থাকা বিস্কিট খেতে চাইছে না, ওই যে প্যাকেটে ক্রিম দেওয়া বিস্কুটগুলো হয় ওইগুলোই খাওয়ার জন্য বায়না ধরেছে। তো ওর বাবা ওকে নিয়ে এসে ওকে বিস্কিটের প্যাকেটটা খুলে দিল, হয়তো দুটো খাবে আর চারটে ফেলবে, এরকমইটা করে, কিন্তু বিস্কুট চাই, নইলে কান্নাকাটি শুরু করছে। আর আমি কালকের একটুখানি পরোটা ছিল ওটা খেয়ে নিলাম। বাসি পরোটা লুচি দিয়ে না চা খেতে বেশ ভালোই লাগে। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে, ও বললো আমি আর খাবো না, আমি শুধু চাই খাবো। তো ছেলেও একটুখানি চা দিয়ে কটা বিস্কিট খেলো। তারপরে আমি চলে এসেছি ওপর ঘরে। কালকে রাতে জানো তো হঠাৎ বৃষ্টি আসলো, আর বৃষ্টির কারণে কারেন্টটাও চলে গিয়েছিল, কারেন্টটাও রাত্রিরে ছিল না, সেই জন্য আবার মশারিটা খাটিয়েছিলাম। মশারি না খাটালে না প্রচণ্ড মশা লাগছিল। এমনিতে গরমকালে মশারি খাটাই না, অল আউট চিলেই ঘুমিয়ে পড়ি, কারণ এত পরিমাণে গরম হয় ওপর ঘরে, মশারি টাঙালে না একদমই ঘুম হয় না। আর আমার ছেলে তো একদমই গরম সহ্য করতে পারে না, তো সেই জন্যই আমরা গরমকালে আর মশারি খাটাই না, কিন্তু শীত ভোর মশারি খাটিয়েই শুই, কারণ শীতে তো গরমের কোনো চিন্তা ভাবনা নেই, আর মশারি খাটালে ঠান্ডাটাও একটুখানি কম লাগে। তো ঘরের কাজকর্ম সেরেছি, তারপরেই আমি ফোনটা খুলে মেসেজ দেখছি। মেসেজে আছে আজকে যেতে হবে ক্লাসে, তাড়াতাড়ি করে জামা বার করে স্নানটা সেরে নিয়েছি। আর আজকে প্রোডাক্টগুলো আবার গুছিয়ে নিতে হবে, কারণ আজকে সব প্রোডাক্ট লাগবে না, আজকে ওই আই মেকআপের ক্লাস হবে, সেই জন্য আবার ঝটপট করে সব প্রোডাক্টগুলো অর্ধেক করে আলাদা করে গুছিয়ে নিলাম। যেগুলো লাগবে না সেগুলো রেখে দিলাম, আর যেগুলো লাগবে সেটা এই ব্যাগে গুছিয়ে নিলাম। আজকে জানো তো রান্নাবান্না কিছুই হয়নি, রান্নাবান্না মাকেই করতে হবে। আমি ক্লাসে গেলে রান্নাটা সেরে দিয়ে যাই, মায়ের তাহলে অতটা অসুবিধা হয় না, কারণ বাবুকে আমি রেখে যাই, বাবুকে নিয়ে যেতে পারি না, কারণ ও তো ভীষণ দুষ্টু, আর ওখানে গেলে আমাকে একদমই কাজ করতে দেবে না, সেই জন্য ওকে বাড়িতেই রেখে যাই। ও আর ওর বাবা এখন আমাকে এগিয়ে দিতে যাচ্ছে। আমি এখন একটুখানি মুড়ি খেয়ে বেরিয়ে পড়েছি, আর ওইখানে কিছু একটা খেয়ে নেব। আর আমাদের এই যে গ্রামের রাস্তায় দেখো কী অবস্থা, সামনে ড্রেন রয়েছে, তো ড্রেনটা পরিষ্কার নেই, তার জন্য পুরো রাস্তায় জল উঠে চলে এসেছে, জল জমে ওই অবস্থা হয়েছে।
ছেলে আমাকে একটা পাপ্পি দিয়েছিল, ক্যামেরাটা অন করে আমি ওকে আর একটা দিতে বললাম, কিন্তু ও একদমই দিতে চাইছে না। ওর যখনই মন হয় না ও নিজে থেকে পাপ্পি খেয়ে নেয় সবাইকে, সেটা শুধু আমাকে নয়, ওর বাবা, ঠাম্মি, দাদু যাকেই হোক না কেন। তো যাই হোক, ওদেরকে টাটা করে দিলাম, ওরা বাড়ি চলে গেল। আর আমি এই যে গ্রামের দৃশ্য দেখতে দেখতে চলেছি। আজকে জানো তো বাসের লেট ভীষণ, প্রায় আধ ঘন্টা দাঁড়ানোর পর বাস পেয়েছি।
ওই দেখি কেমন লাগছে।
আর এই যে আমার বান্ধবী, ও ওখান থেকে একটা সানগ্লাস কিনছিল। তারপরে ক্লাসে এসে এই যে কাজ শুরু করে দিয়েছি। এখন জানো তো আমি সেরকমভাবে ক্লাসে আসতে পারছি না, কারণ অনেকেই জানো আমার একটা পার্লার আছে। আর এইটা হচ্ছে সিজন মাস, যেহেতু বৈশাখ মাস চলছে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ এগুলো তো সিজন থাকবেই। তো আমার প্র্যাকটিসটাও নয় ভীষণ কম হচ্ছে। আর বাড়িতে তো আমি প্র্যাকটিস করতে একদমই সময় পাই না, সংসারের কাজ, তার সাথে বাচ্চা, পার্লার। আর আমার ছেলে এতটা পরিমাণে দুষ্টু যে ওর কাছে এইসব নিয়ে কাজ করাই যায় না, ও তাহলে সব জিনিস নষ্ট করে দেবে। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তো চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। বাড়ি ফেরার পথে এই যে ছেলের জন্য নিয়ে এসেছিলাম কিছু ফল, ও নিয়ে আসতে বলেছিল লিচু, কিন্তু লিচু নয়, পুরো কাঁচা কাঁচা, সেই জন্য আর নিইনি। একটু লেবু, আপেল আর কলা নিয়েছিলাম, ওর পছন্দ হয়েছিল লেবুটা, তো ও লেবুটাই খেয়েছিল। তো এটা হচ্ছে পরের দিন। ওই দিন আমি আর কোনো রকম ভিডিও বানাতে পারিনি, আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো সেই জন্য। এটা পরের দিন সকালবেলা একটুখানি কুলেখাড়ার রস করে নিচ্ছি, এটা খেয়ে নেব তাই জন্য। আর আকাশে কিন্তু বিশাল মেঘ করেছে, দেখতেই পাচ্ছ তোমরা, আকাশ পুরো কালো হয়ে রয়েছে, এক্ষুনি বৃষ্টি নামলো বলে। তারপরে একটু বেড়াতে বেড়াতে কুলেখাড়ার রসটা খেয়ে নিচ্ছি। এটা না খেতে খুব একটা ভালো না, তবুও কিছু করার নেই, ওই যে খেতে হবে তাই জন্যই খাচ্ছি। আর ওই যে আমাদের কেঁদুরি গাছগুলো নয়, চারিদিকে মাটিতে ছড়িয়ে ছড়িয়ে হয়েছে, আর নিচে অনেকগুলো কেঁদুরিও হয়েছে, সেগুলোই আমি দেখছিলাম কোথায় কোথায় রয়েছে। তারপরে ওপরে আসলাম, ওপরের ঘরটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। এটা তো আমার প্রত্যেক দিনেরই কাজ, প্রত্যেক দিনই করতে হয়, নইলে তো একদম ধুলো ভর্তি হয়ে যায়, যেহেতু আমার মাটির ঘর, সেই জন্য এটা আমাকে প্রত্যেক দিনই করে থাকতে হয়। আজকে জানো তো আবার মায়েরও একটুখানি শরীর খারাপ, কাল থেকেই দাঁতে ব্যথা করছিল, আজকে আবার ভীষণ ব্যথা করছে, কিছু খেতেও পারছে না, আর এত পরিমাণে যন্ত্রণা করছে যে যন্ত্রণাটা সহ্যও করতে পারছে না। অনেক জায়গায় ফোন করে দেখা হলো, আজকে কোনো ডাক্তার নেই। তো যাই হোক, অনেকবার হোমিওপ্যাথি ওষুধও দেওয়া হয়েছে, তার সাথে সাথে অ্যালোপ্যাথি ওষুধও দেওয়া হয়েছে। আসলে কি জানো তো, মা না ট্যাবলেট খেতে একদম পছন্দ করে না, তো সেই জন্য ট্যাবলেটটা আগে থেকে খাইনি। আর ট্যাবলেটটা হয়তো আগে থেকে খেলে কমে যেত, কিন্তু অনেকটা সময় হোমিওপ্যাথি দিয়ে দিয়ে দেখা হয়েছিল, কিছুক্ষণ কমছে আবার কিছুক্ষণ পর বাড়ছে। তো বাসনগুলো ধুয়ে এখানে আমি বাসনগুলো উপর করে দিলাম। এগুলো হচ্ছে টিফিন করা বাসন, সবাই টিফিন কমপ্লিট করা হয়ে গেছে। আজকে আমার আজকে টিফিনের জন্য আর কিছু বানাতে হয়নি, কালকে যেহেতু টিফিনের সব কিছুই ছিল সেই জন্য সেটা দিয়েই খাওয়া হয়ে গেছে। তারপরে এখানে আমি স্নান কমপ্লিট করে নিয়েছি, আর এখানে কিছু জামা কাপড় ছিল ওগুলো সব মেলে দিচ্ছি।
আকাশের ওয়েদার তো খুব একটা ভালো নয়, আবার দেখছি একটুখানি হালকা হালকা রোদ্দুরও বেরোচ্ছে, মানে মেঘের রোদ্দুর, একবার মেঘ আর একবার চড়া রোদ্দুর, এইরকমটাই হচ্ছে। তো তারপরে এইখানে চা বসিয়ে দিয়েছি, কারণ এই সময় আমাদের একবার চা হয় সেই জন্য। আর এইদিকে ভাতের হাঁড়িটাও আমি বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমাকে পুরোটাই একা হাতে কাজ করতে হবে। মা যেহেতু উঠতে পারছে না, মা কিন্তু আমাকে অনেকটাই কাজে হেল্প করে, যেমন বাসন ধোয়া, বাটনা বাটা, এইগুলো কাচাকুচি, এগুলো কিন্তু মাই করে। তারপরে নিচে পরিষ্কার করা, নিকানো টিকানো, এগুলো সব কিছু বেশিরভাগ মাই করে। ওপর ঘরটা আমি করে নিই। এই যে ভাতটা ওইদিকে বসিয়ে দিয়ে আর এদিকে মশলাটাও বেটে নিচ্ছে। আজকে আর বেশি কিছু রান্না করব না, দেখি কি রান্না করা যায়, এখনও পর্যন্ত ঠিক করিনি। অন্য দিন নয় সকালবেলায় রান্নার জন্য সবজিটা কেটে রেখে দিই, কিন্তু আজকে সেই টাইমটা আমার আর হয়নি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর এই ভাতের মাড় গড়াতে না আমার ভীষণ ভয় লাগে, মনে হয় কখন হয়তো পড়ে যাবে, কারণ এইরকমভাবে না আমি মাড় গড়াতে একদমই পারি না, কিন্তু মা এরকমভাবেই গড়ায়। তো সাহস করে মাড়টা গড়িয়ে নিলাম। আর কেন্দুরিটাও সেদ্ধ বসিয়েছিলাম, ওটাও সেদ্ধ হয়ে গেছে। কেন্দুরিটাও একটুখানি ভেজে নিচ্ছি। কেন্দুরিটা না গোল গোল করে কাটলেও হতো, কিন্তু আমি এরকম লম্বা লম্বা করে কেটে ফেলেছি বলে একটুখানি ভাপ দিয়ে নিলাম, একটুখানি মিষ্টি দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে একটুখানি পটল আলুর তরকারি করব। পটলগুলো জানো তো একদম শুকিয়ে গিয়েছিলো, প্লাস্টিকের মধ্যে পুঁততে মনে ছিল না। প্লাস্টিকের মধ্যে রেখে দিলে না অনেকটা টাটকা টাটকা ভাব থাকে, আর রান্না করতেও অসুবিধা হয় না। আর আজকের পটলটা নয় কীরকম একটা হয়ে গেছে, মানে মোটে নয় সেদ্ধ হতে চাইছে না, কখন থেকে ফোটানোর পর তারপরে সেদ্ধ হয়েছে। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট। তারপরে এখানে কিছু বাসন ছিল, ওই বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম আর ওখানে উবড় করে দিলাম। আজকে রান্না করেছি আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে টক, কেন্দুরি ভাজা, কালকে তেঁতুল দেওয়া মাছ ছিল ওটা গরম করেছি, কালকে চাটনি ছিল ওটাও গরম করেছি, পটল আলুর রসা, তার সঙ্গে লেবু কেটেছি। অনেকটা সময় পেরিয়ে গেছে। আজকে আমার পার্লারে একটুখানি চাপই ছিল, তা এখন হয়ে গেছে সন্ধ্যা, আমাদের চাটা খাওয়া হয়ে গিয়েছে। আর প্রচণ্ড নয় বাইরে মেঘ লেগেছে, বৃষ্টি তো আসবে বলেই। আর আমার ছেলে এখানে রেডি হচ্ছে, এখন ও দিদিভাইয়ের একটা জন্মদিন আছে, ওইখানে যাবে বলে ও অনেকক্ষণ থেকেই আমাকে বলছে মা আমাকে রেডি করিয়ে দাও আমি যাব। তো ওকে এই যে একটা জামা বার করে পরিয়ে দিলাম আর একটুখানি টিপ পরিয়ে দেবো। আর ওর পায়ের অবস্থা দেখো, সারাক্ষণ ধুলো মাখে, বাপরে বাপ, কতবারই বা ধোয়াবো বলো তো, ঠান্ডা লেগে যায়। তো বিছানাটা এখন এবার গুছিয়ে নিচ্ছি। আর বাইরে চলে এসেছে বৃষ্টি, এবার তো কারেন্টটা চলেই যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।